সমবায় সমিতি নির্বাচনেও ব্যাপক উত্তেজনা। রবিবার ২৮ এ জুলাই চাঁচল মহকুমার ছটি ব্লকের সমবায় সমিতি নির্বাচন অনুষ্ঠিত হল সামসি এগরিল হাই স্কুলে। সেই ভোটেও সন্ত্রাস এবং ছাপ্পার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বাম কংগ্রেস জোটের প্রার্থীকে বের করে দেওয়া হলো বুথ থেকে। বাম কংগ্রেসের অভিযোগ, ব্যালট নিয়ে গিয়ে বাইরে ছাপ্পা মারছে তৃণমূল। প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। Bureau report, News24BanglaLive.
নিয়ে চলে যাচ্ছে, যে ছাপা পড়ছে টিএমসি।
কারা নিয়ে যাচ্ছে? কে কে ছিল দাদা? কে কে ছিল? কি হয়েছিল দাদা?
ওখানে গোটা গোটা ব্যালেটের বান্ডিল, যারা ভোট চুরি করছে ওরা উঠিয়ে নিয়ে চলে গেল।
কি হয়েছে? কি কারা করেছে? কারা?
টিএমসি।
কে কে ছিল ওখানে দাদা?
কি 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 হচ্ছে ঘটনা?
চিনতে পেরেছেন কে কে ছিল?
ভোটের বুথে সরাসরি প্রিজাইডিং এর কাছ থেকে ব্যালেট মানে পেপার নিয়ে বাইরে চলে যায়, ভোট দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কি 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 কেন কেন কে করছে?
ছাপ্পা ভোট, TMC party.
কেন তো আপনি কি ভোট দিতে পারলেন না?
আমরা ভোট দিতে পেরেছিলাম আগে, আমি ক্যান্ডিডেট, আমি ছিলাম ওখানে, দেখলাম যে বেরিয়ে গেলাম, ছেড়ে দিলাম।
হ্যাঁ, কেন কেন?
কেন?
কেন দেখছি অরাজকতা চলছে, এখানে
হ্যাঁ
কোন দলের ক্যান্ডিডেট আপনি?
কিছু করার নেই।
হ্যাঁ, আপনি কোন দলের ক্যান্ডিডেট?
আমি জোটের, হ্যাঁ,
জোটের, মানে সিপিএম কংগ্রেস জোট।
কি নাম আপনার?
হ্যাঁ, বলছি যে আর তারপরে কি মানে ছাপ্পা ভোট দিচ্ছে, বাইরেও তো হামলা টামলা চালাচ্ছে নাকি কি করছে?
কি নাম দাদা?
ওরা ঢুকে গিয়ে, অনেকটি লোক ঢুকে গিয়ে ছাপ্পা ভোট মারছে, দিচ্ছে। ভিতরে যারা আছে প্রশাসন লোক, ওরা কিছু বলছে না।
কোনো কি মারধর হয়েছে
অতএব আমরা দেখলাম আমাদেরই মানে নিরাপত্তার অভাব, বেরিয়ে গেলাম।
দাদা? আপনাদের কি মারধর করা হয়েছে?
মানে আপনারা পালিয়ে যাচ্ছেন কেন?
এখন পালিয়ে আছি, ভয়
পালিয়ে যাচ্ছেন কেন?
পালিয়ে যাচ্ছেন কেন?
আছে,
ভয়? কার ভয়?
জানের ভয়।
মানে?
Kesari light house, বাড়ির যাবতীয় হোম অ্যাপ্লায়েন্সেস এখানে পেয়ে যাবেন খুবই কম বাজেটে। কম দাম ও ভালো কোয়ালিটি প্রোডাক্টের একটাই ঠিকানা Kesari light house. Location Naihati Gauripur Chowmatha, near Muthoot finance এবং আওয়ালসিদ্ধি মোড় ও কাঁচরাপাড়া সতীশনন্দী রোডের বিপরীতে। আমাদের mobile numbers Gauripur 9836153208, Kanchrapara 9674029687, Awalsiddhi 9007225257।